আমরা খুব সচেতন ব্যক্তি তো, তাই আর কি এই পরিবেশটা নষ্ট করব না। তাই আমাদের ছোট ভাই হুজুর আশিকুল, হ্যাঁ এ নষ্ট করা যাবে না, সবাই ভাগ করো, এটাকে ভাগ করো, এটাকে ভাগ করো।
এই একটা বাদাম আছে।
তিনজন আছি, তিন। দেখি এ ফলস মেরেছে নাকি না তুমি আমাকে ফলস দিলা? হ্যাঁ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার টাকা।
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ তুই কিসের ইঞ্জিনিয়ার? সাইকেলের? প্রথমে বাদামের কাহিনীটা হচ্ছে যে আমরা প্রথমে আমি আর আক্তার রাজশাহী কলেজের ভিতরে আসলাম। তো বাদামওয়ালা আমাদের সাথে বিজনেস করছিল, বাট আমরাই উল্টা বিজনেস করে ফেলেছি বাদামওয়ালার সাথে। তো 30 টাকা সব বাদাম আমাদের কাছে ছিল 10 টাকা, তো ভাবলাম যে 10 টাকারই দেন। তো 10 টাকা চাইতে গিয়ে বলছে 50 দেন। তো বাদাম 10 টাকার খেলাম এখানে বসে বসে। আশিকুলকে আবার বললাম যে তুমি যখন আসছো নিয়ে আসো 50 বাদাম। ওর সাথে আবার ওই বাদামওয়ালাই বিজনেস করে ফেলেছে, 100 বাদাম দিয়ে দিয়েছে। তো 100 বাদাম আর বাকি কত রে? 10 টাকা। 10 টাকার কত হচ্ছে 50-এর নিচে?
75 গ্রাম মোটামুটি।
75 গ্রাম। তাহলে 100 গ্রাম আর 75 গ্রাম কতখানি হয়?
175 গ্রাম।
আচ্ছা, 175 গ্রাম বাদাম শেষ করলাম বসে বসে। আর সময়টা খুবই কোয়ালিটিফুল ছিল আমাদের রাজশাহী কলেজের ভিতরে।
হুম হুম।
তো ফোন কল আসলো,
এ রাজশাহী কলেজে আক্তার সাথে আছে, মাগরিবের পরে যাবো না।
আরে ছোট বাচ্চা হয়ে গেলি, গ্রাজুয়েশন শেষ করলি আর গেম খেলছিস। আর এই তো।